প্রিয় দর্শক, যে সকল ভাইদের ধাতু দুর্বলতা পানির মতো, ওই সকল ভাইদের জন্য আমি একটি রেসিপি তৈরি করছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, প্রাকৃতিক রেসিপি। এটি সেবন করবেন প্রতিদিন সকালবেলা খালি পেটে। ম্যাক্সিমাম এক সপ্তাহ সেবন করার পরে আপনি খুবই আশ্চর্যজনক একটা রেজাল্ট পাবেন। দীর্ঘ এক মাস সেবন করলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। রেসিপিটি আপনারা দেখেন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, Subscribe করবেন। এখন দেখেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। প্রথমেই আপনি এক কাপ পানি নেবেন। এই পানির ভিতরে দুই চামচ জবের ছাতু এর সাথে দিব। এরপর নিব আমি এক চামচ চিয়া সিড। এই চিয়া সিডের নাম আপনারা অনেকেই জানেন। এটি পাবেন আপনি হারবালের দোকানেও পাইবেন, বাইনের দোকানেও পাইবেন, অথবা মসজিদে মসজিদে বিক্রি করে প্যাকেট করে। এই চিয়া সিড আমাদের দেশে এখন তৈরি হয়, এটা আমার দেশের তৈরি। এই চিয়া সিডটা এক চামচ দিবেন। এরপরে টেস্টের জন্য একটু লবণ দিলেন হালকা, একটু লবণ দিলেন হালকা টেস্ট টেস্ট হওয়ার জন্যে একটু লবণ দিলেন। লবণ দেওয়ার পরে এরপরে আমি নিব এরপরে আমি নিব হলাম দুই চামচ মধু। এর সাথে খাঁটি চাকের দুই চামচ মধু, দুই চামচ মধু নেবেন।
দর্শক, জবের ছাতুর উপকারিতা। জবের ছাতুতে হজমে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, হার্ট ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। আর চিয়া সিডে থাকে হাই ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও মেটাবলিজম ভালো রাখে। চিয়া সিডে অনেক শক্তি পাওয়া যায়। চিয়া সিডে পেট ঠান্ডা রাখে, চুলের ত্বকের জন্য ভালো। আর ধাতু দুর্বলতা চিয়া সিড ও ছাতু একসঙ্গে যদি সকালবেলা খালি পেটে কন্টিনিউ যদি এক মাস খেতে পারেন, তাহলে ধাতু অনেক মোটা ও মজবুত হবে।
এটারে ভালো করে ফিটবেন, ম্যাক্সিমাম বিশ মিনিট পরে সেবন করবেন। এই রকম প্রতিদিন সকালবেলা সেবন করলে আপনার ধাতুর দুর্বলতা কেটে যাবে এবং স্ত্রীর সাথে মিলন করা ম্যাক্সিমাম বিশ মিনিট তো অবশ্যই ইনশাল্লাহ। এভাবে আপনি এক মাস সেবন করবেন, রেজাল্ট পাবেন আপনি এক সপ্তাহের ভিতরে।